আসসালামু আলাইকুম, স্বাগতম বাংলাস্কোপ সংবাদে। আমি মোহাম্মদ কিবরিয়া আজকের সব আন্তর্জাতিক খবর নিয়ে হাজির হয়েছি। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, তারপর বিস্তারিত।
ইরানে হামলা হতে পারে আজই, মধ্যপ্রাচ্যের মিত্রদের সতর্ক করলেন ট্রাম্প। যুক্তরাষ্ট্র যুদ্ধ শুরু করলে তা আঞ্চলিক যুদ্ধে রূপ নেবে, খামেনি। পাকিস্তানের বালুচিস্তানে ১২ শহরে হামলা, দুই দিনে ১০০-র বেশি মানুষের মৃত্যু। যুদ্ধের শঙ্কায় তেহরানের ৮২ মেট্রো স্টেশনকে আশ্রয়কেন্দ্র ঘোষণা ইরানের।
আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বাংলাস্কোপ সংবাদে। আমি মোহাম্মদ কিবরিয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
প্রতি মুহূর্তেই তার নতুন এক মোড় নিচ্ছে। বিশেষ করে মধ্যপ্রাচ্যের পরিস্থিতি এখন এতটাই থমথমে যে মনে হচ্ছে বারুদের স্তূপের উপর বসে আছে পুরো বিশ্ব। আর এই আগুনের ফুলকি হিসেবে কাজ করছে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক এক সতর্কবার্তা, যা তিনি মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের মিত্র দেশগুলোর উদ্দেশ্যে দিয়েছেন। ডোনাল্ড ট্রাম্পের এই সতর্কবার্তায় স্পষ্টভাবেই উল্লেখ করা হয়েছে যে ইরানের ওপর হামলা হতে পারে আজই, এবং এই তথ্যটি তিনি এমন এক সময়ে সামনে আনলেন যখন বিশ্বজুড়ে যুদ্ধের দামামা বাজছে। ট্রাম্পের এই বক্তব্যে মধ্যপ্রাচ্যের মিত্র দেশগুলো অর্থাৎ সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, জর্ডান এবং মিশরের মতো দেশগুলোর মধ্যে তীব্র উদ্বেগ ছড়িয়ে পড়েছে। কারণ যদি সত্যি ইরানের উপর আজই কোনো বড় ধরনের হামলা চালানো হয়, তবে তার প্রভাব কেবল ইরানের সীমানার মধ্যে সীমাবদ্ধ থাকবে না, বরং তা ছড়িয়ে পড়বে পুরো গালফ রিজিয়ন বা উপসাগরীয় অঞ্চলে। ট্রাম্প তার স্বভাবসুলভ ভঙ্গিতে এই সতর্কবার্তায় বুঝাতে চেয়েছেন যে পেন্টাগন এবং মার্কিন সামরিক বাহিনী তাদের প্রস্তুতি চূড়ান্ত পর্যায়ে নিয়ে গেছে এবং মিত্রদের এখন থেকেই সর্বোচ্চ সতর্কাবস্থায় থাকা উচিত, কারণ ইরানের রিটালিয়েশন বা পাল্টা জবাবের লক্ষ্যবস্তু হতে পারে এই মিত্র দেশগুলোর তেল স্থাপনা বা সামরিক ঘাঁটিগুলো। আন্তর্জাতিক বিশ্লেষকরা মনে করছেন, ট্রাম্প যদিও এখন ক্ষমতায় নেই, তবুও রিপাবলিকান পার্টির প্রভাবশালী নেতা এবং সাবেক প্রেসিডেন্ট হিসেবে পেন্টাগন বা ইন্টেলিজেন্স কমিউনিটির কোনো অংশের সাথে তার তথ্যের যোগাযোগ থাকা অস্বাভাবিক নয়, অথবা তিনি তার রাজনৈতিক অবস্থান থেকে এমন একটি ভয়ের পরিবেশ তৈরি করতে চাইছেন যা বাইডেন প্রশাসনের ওপর চাপ সৃষ্টি করবে। তবে কারণ যাই হোক না কেন, এই খবরটি ছড়িয়ে পড়ার পর থেকেই বিশ্ব তেলের বাজারে অস্থিরতা লক্ষ্য করা যাচ্ছে এবং সাধারণ মানুষ যারা মধ্যপ্রাচ্যে বসবাস করছেন তাদের মধ্যে এক অজানা আতঙ্ক কাজ করছে যে সত্যিই কি আজ রাতে আকাশ থেকে আগুনের বৃষ্টি নামবে, নাকি এটি কেবলই একটি রাজনৈতিক চাল। দর্শক, আপনি কি মনে করেন, ট্রাম্পের এই সতর্কতা কি শুধুই রাজনৈতিক, নাকি এর পেছনে কোনো শক্ত গোয়েন্দা তথ্য আছে? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। মধ্যপ্রাচ্যের আকাশসীমায় এখন যুদ্ধবিমানগুলোর আনাগোনা বেড়েছে, আর ট্রাম্পের এই বার্তা যেন সেই আগুনে ঘি ঢেলে দিয়েছে, যার ফলে মিত্র দেশগুলো তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বা এয়ার ডিফেন্স সিস্টেমগুলোকে হাই অ্যালার্টে রেখেছে। এই পরিস্থিতি যদি সত্যি হয়, তবে আগামী ২৪ ঘণ্টা বিশ্বের ভূ রাজনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, যেখানে একটি ভুল পদক্ষেপ পুরো অঞ্চলকে ধ্বংসের মুখে ঠেলে দিতে পারে।
ইরানে হামলার বিষয়টি যে কেবল সতর্কবার্তায় সীমাবদ্ধ নেই, তার প্রমাণ মিলছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সাম্প্রতিক গতিবিধি এবং নীতি নির্ধারণী মহলের গোপন বৈঠকগুলোর খবরে, যেখানে একাধিক আন্তর্জাতিক সংবাদমাধ্যম দাবি করছে যে ওয়াশিংটন এবং তেল আবিব চূড়ান্তভাবে সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে তারা ইরানে হামলা চালাবে। এই সিদ্ধান্তটি এমন এক সময় নেওয়া হয়েছে যখন কূটনৈতিক সব পথ প্রায় বন্ধ হয়ে গেছে বলে মনে করা হচ্ছে এবং ইসরায়েল তাদের জাতীয় নিরাপত্তার স্বার্থে ইরানের পারমাণবিক স্থাপনা বা সামরিক ঘাঁটিগুলোতে আঘাত হানার জন্য মরিয়া হয়ে উঠেছে। হোয়াইট হাউস এবং পেন্টাগনের সাথে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর বা আইডিএফের দফায় দফায় বৈঠকের খবর পাওয়া যাচ্ছে, যেখানে হামলার ব্লুপ্রিন্ট বা নকশা চূড়ান্ত করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। এই সিদ্ধান্তের পেছনে মূল কারণ হিসেবে কাজ করছে ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ এবং প্রক্সি গ্রুপগুলোর মাধ্যমে ইসরায়েলের ওপর ক্রমাগত চাপ সৃষ্টি করা, যা ইসরায়েল কোনোভাবেই মেনে নিতে পারছে না এবং যুক্তরাষ্ট্র তাদের প্রধান মিত্র হিসেবে ইসরায়েলকে পূর্ণ সমর্থন দেওয়ার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছে। তবে এই হামলার ধরন কী হবে, তা কি cyber attack, targeted missile strike নাকি বড় আকারের বিমান হামলা, সে বিষয়ে এখনও ধোঁয়াশা রয়েছে। কিন্তু সিদ্ধান্ত যে হয়ে গেছে তা বিভিন্ন সূত্রের বরাতে নিশ্চিত হওয়া যাচ্ছে। এই যৌথ সিদ্ধান্তের ফলে মধ্যপ্রাচ্যে ক্ষমতার ভারসাম্য পুরোপুরি বদলে যেতে পারে, কারণ যুক্তরাষ্ট্র সরাসরি এই সংঘাতে জড়ালে রাশিয়া বা চীনের মতো পরাশক্তিগুলোও চুপ করে থাকবে না বলে বিশ্লেষকরা আশঙ্কা করছেন। ইসরায়েলের প্রধানমন্ত্রী এবং মার্কিন প্রেসিডেন্টের মধ্যে ফোনালাপ এবং গোয়েন্দা প্রধানদের ঘন ঘন সফর এই জল্পনাকে বাস্তবে রূপ দিচ্ছে যে হামলার সময় ঘনিয়ে এসেছে। সামরিক বিশেষজ্ঞরা বলছেন, যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের হাতে এমন সব অত্যাধুনিক অস্ত্র রয়েছে যা ইরানের গভীর মাটির নিচে থাকা বাংকারগুলোকেও ধ্বংস করতে সক্ষম। কিন্তু প্রশ্ন হল, এর পরবর্তী পর্যায় বা আফটারম্যাথ তারা কিভাবে সামাল দেবে? কারণ সিদ্ধান্ত নেওয়া সহজ, কিন্তু যুদ্ধের ময়দানে সেই সিদ্ধান্ত বাস্তবায়ন করা এবং তার ফলে সৃষ্ট মানবিক ও অর্থনৈতিক বিপর্যয় সামলানো অনেক কঠিন কাজ। সাধারণ মানুষের মনে এখন একটাই প্রশ্ন, এই হামলা কি বিশ্বকে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে ঠেলে দেবে? আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন তারা জানেন আমরা সবসময় সত্যটা তুলে ধরার চেষ্টা করি, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন পরবর্তী আপডেটের জন্য। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের এই অল আউট অ্যাটাকের সিদ্ধান্ত যদি বাস্তবায়িত হয়, তবে তা কেবল মধ্যপ্রাচ্য নয়, বরং ইউরোপ এবং এশিয়ার অর্থনীতির ওপরেও বড় ধাক্কা দেবে। বিশেষ করে জ্বালানি তেলের সরবরাহ ব্যবস্থা ভেঙে পড়ার প্রবল আশঙ্কা রয়েছে।
যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের এই যুদ্ধংদেহী মনোভাবের কড়া জবাব দিয়েছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি, যিনি স্পষ্টভাবে হুঁশিয়ারি দিয়ে বলেছেন যে যুক্তরাষ্ট্র যদি যুদ্ধ শুরু করে, তবে তা আর তাদের নিয়ন্ত্রণে থাকবে না এবং এটি খুব দ্রুতই একটি আঞ্চলিক যুদ্ধে বা রিজিয়নাল ওয়ারে রূপ নেবে। খামেনির এই বক্তব্যকে হালকাভাবে দেখার কোনো সুযোগ নেই, কারণ ইরানের হাতে রয়েছে মধ্যপ্রাচ্যের অন্যতম শক্তিশালী মিসাইল বহর এবং তাদের প্রক্সি নেটওয়ার্ক, যা লেবানন, সিরিয়া, ইরাক এবং ইয়েমেন পর্যন্ত বিস্তৃত। খামেনি তার বক্তব্যে বুঝাতে চেয়েছেন যে যুক্তরাষ্ট্র যদি মনে করে তারা ইরানে হামলা করে নিরাপদে ফিরে যাবে, তবে তারা ভুল ভাবছে, বরং এই যুদ্ধের আগুন ছড়িয়ে পড়বে ইসরায়েলের সীমানা পেরিয়ে যুক্তরাষ্ট্রের আঞ্চলিক ঘাঁটিগুলোতে এবং হরমুজ প্রণালী বন্ধ করে দেওয়ার মতো কঠোর পদক্ষেপও ইরান নিতে পারে। খামেনির এই বক্তব্যের পর মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশগুলো, যেমন কাতার, কুয়েত এবং ওমান, নিজেদের নিরাপত্তা নিয়ে শঙ্কিত হয়ে পড়েছে, কারণ আঞ্চলিক যুদ্ধ শুরু হলে কোনো দেশই এর প্রভাব থেকে মুক্ত থাকতে পারবে না। ইরানের সর্বোচ্চ নেতা জোর দিয়ে বলেছেন যে ইরান নিজে থেকে যুদ্ধ চায় না, কিন্তু তাদের ওপর যদি যুদ্ধ চাপিয়ে দেওয়া হয়, তবে তারা শেষ রক্তবিন্দু দিয়ে লড়াই করবে এবং এই লড়াইয়ের ময়দান হবে পুরো মধ্যপ্রাচ্য। বিশ্লেষকরা মনে করছেন, খামেনির এই হুমকি মূলত একটি ডিটারেন্স বা প্রতিরোধক হিসেবে কাজ করছে, যাতে যুক্তরাষ্ট্র হামলা করার আগে অন্তত 10 বার ভাবে যে এর পরিণাম কী হতে পারে। আঞ্চলিক যুদ্ধের অর্থ হল বাণিজ্যের পথ বন্ধ হয়ে যাওয়া, তেলের দাম আকাশচুম্বী হওয়া এবং কোটি কোটি মানুষের জীবন বিপন্ন হওয়া। খামেনির এই কঠোর অবস্থানের কারণে কূটনৈতিক মহলে দৌড়ঝাঁপ শুরু হয়েছে, যাতে কোনোভাবে উত্তেজনা কমানো যায়। কিন্তু মাঠ পর্যায়ের বাস্তবতা ভিন্ন কথা বলছে। ইরান তাদের সামরিক মহড়া বাড়িয়েছে এবং নতুন নতুন প্রযুক্তির ড্রোন ও মিসাইল প্রদর্শন করছে, যা যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরী বা এয়ারক্রাফট ক্যারিয়ারের জন্য হুমকি হতে পারে। দর্শক, আপনাদের কি মনে হয়, ইরানের এই হুমকি কি যুক্তরাষ্ট্রকে পিছু হটতে বাধ্য করবে, নাকি পরিস্থিতি আরও খারাপের দিকে যাবে? যুদ্ধের এই ভয়াবহতা আমরা কেউ চাই না, কিন্তু বাস্তবতা বড়ই নির্মম। খামেনির এই বক্তব্য প্রমাণ করে যে তেহরান মানসিকভাবে একটি দীর্ঘমেয়াদী এবং রক্তক্ষয়ী যুদ্ধের জন্য প্রস্তুত এবং তারা জানে যে আঞ্চলিক শক্তিতে পরিণত করতে হলে এই পরীক্ষায় তাদের উত্তীর্ণ হতে হবে, যদিও এর মূল্য দিতে হবে সাধারণ জনগণকে।
এবার দৃষ্টি ফেরানো যাক আমাদের প্রতিবেশী দেশ পাকিস্তানের দিকে, যেখানে রাজনৈতিক অস্থিরতার পাশাপাশি নিরাপত্তার চাদর ছিঁড়ে ভয়াবহ সন্ত্রাসী হামলার ঘটনা ঘটেছে। বিশেষ করে বালুচিস্তান প্রদেশে গত 2 দিনে পরিস্থিতির চরম অবনতি হয়েছে। পাকিস্তানের বালুচিস্তানের 12টি শহরে একযোগে বা কোঅর্ডিনেটেড হামলার ঘটনা ঘটেছে, যেখানে গত 48 ঘণ্টায় 100-র বেশি মানুষের মৃত্যুর খবর পাওয়া গেছে, যা সাম্প্রতিক ইতিহাসে পাকিস্তানের জন্য অন্যতম বড় একটি ট্র্যাজেডি। এই হামলাগুলো এতটাই সুপরিকল্পিত ছিল যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা গোয়েন্দা সংস্থার কাছে এর কোনো আগাম তথ্য ছিল না, যা সরকারের ব্যর্থতাকে আবারও সামনে নিয়ে এসেছে।
হামলাকারীরা মূলত পুলিশ স্টেশন, সরকারি স্থাপনা এবং যাত্রীবাহী বাসগুলোকে লক্ষ্যবস্তু করেছে এবং মুসাখেল নামক একটি এলাকায় বাস থেকে নামিয়ে যাত্রীদের পরিচয় যাচাই করে নির্মমভাবে হত্যা করার ঘটনা পুরো বিশ্বকে স্তব্ধ করে দিয়েছে। বালুচিস্তান লিবারেশন আর্মি বা বিএলএ এই হামলার দায় স্বীকার করেছে এবং তারা দাবি করছে যে তারা তাদের স্বাধীনতার জন্য এই লড়াই চালিয়ে যাচ্ছে। কিন্তু এর ফলে প্রাণ যাচ্ছে নিরীহ সাধারণ মানুষের, যাদের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই। এই 12টি শহরে হামলার ফলে জনজীবন সম্পূর্ণ স্থবির হয়ে পড়েছে। স্কুল কলেজ বন্ধ ঘোষণা করা হয়েছে এবং রাস্তায় রাস্তায় সেনাবাহিনীর টহল জোরদার করা হয়েছে। কিন্তু মানুষের মনে আতঙ্ক কাটছে না। স্থানীয় হাসপাতালগুলোতে লাশের সারি এবং আহতদের আর্তনাদে বাতাস ভারী হয়ে উঠেছে, আর স্বজন হারানো মানুষের কান্না পাকিস্তানের আকাশ বাতাস প্রকম্পিত করছে। পাকিস্তান সরকার এই ঘটনাকে দেশের সার্বভৌমত্বের উপর আঘাত হিসাবে দেখছে এবং কড়া জবাব দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। কিন্তু বালুচিস্তানের দুর্গম পাহাড়ি এলাকায় অপারেশন চালানো সেনাবাহিনীর জন্য সবসময়ই চ্যালেঞ্জিং। এই ঘটনাটি পাকিস্তানের ভঙ্গুর অর্থনীতি এবং অস্থিতিশীল রাজনৈতিক পরিস্থিতির উপর আরও বড় আঘাত হয়ে এসেছে, কারণ চীন পাকিস্তান ইকোনমিক করিডোর বা সিপিইসির অনেক প্রজেক্ট এই অঞ্চলেই অবস্থিত। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানিয়েছে এবং অবিলম্বে শান্তি ফিরিয়ে আনার আহ্বান জানিয়েছে। দর্শক, সন্ত্রাসবাদ কখনোই কোনো সমস্যার সমাধান হতে পারে না। এই ঘটনায় নিহতদের পরিবারের প্রতি আমরা গভীর সমবেদনা জানাচ্ছি। বালুচিস্তানের এই রক্তাক্ত অধ্যায় কবে শেষ হবে তা কেউ জানে না। তবে 2 দিনে 100 মানুষের মৃত্যু প্রমাণ করে যে সেখানকার পরিস্থিতি কতটা ভয়াবহ এবং নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে।
ইরানের পরিস্থিতির দিকে, যেখানে যুদ্ধের দামামা এতটাই তীব্র হয়ে উঠেছে যে তেহরানের মাটির নিচে থাকা মেট্রো স্টেশনগুলোকে এখন আর কেবল যাতায়াতের মাধ্যম হিসাবে নয়, বরং যুদ্ধের আশ্রয়কেন্দ্র বা বম শেল্টার হিসাবে ঘোষণা করা হয়েছে। যুদ্ধের আশঙ্কায় তেহরান মিউনিসিপ্যালিটি ঘোষণা করেছে যে শহরের 82টি মেট্রো স্টেশনকে সাধারণ মানুষের জন্য আশ্রয়কেন্দ্র হিসাবে প্রস্তুত রাখা হয়েছে, যাতে বিমান হামলা বা মিসাইল অ্যাটাক শুরু হলে নাগরিকরা সেখানে নিরাপদে আশ্রয় নিতে পারে। এই ঘোষণাটি শোনার পর তেহরানের সাধারণ মানুষের মধ্যে যুদ্ধের বাস্তবতা যেন আরও প্রকট হয়ে ধরা দিয়েছে, কারণ মাটির গভীরের এই স্টেশনগুলো সাধারণত নিউক্লিয়ার বা কেমিক্যাল অ্যাটাক থেকেও সুরক্ষা দিতে সক্ষম। শহরের প্রতিটি মেট্রো স্টেশনে এখন জরুরি খাবার, পানি, ওষুধ এবং প্রাথমিক চিকিৎসার সরঞ্জাম মজুত করা হচ্ছে এবং ভেন্টিলেশন সিস্টেমগুলোকে আপগ্রেড করা হচ্ছে, যাতে দীর্ঘ সময় মানুষ সেখানে অবস্থান করতে পারে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় লন্ডনের আন্ডারগ্রাউন্ড বা সাম্প্রতিক ইউক্রেন যুদ্ধের সময় কিয়েভ মেট্রোর মতো তেহরানের মেট্রো এখন মানুষের বেঁচে থাকার শেষ ভরসা হয়ে দাঁড়িয়েছে।
ইরান সরকার নাগরিকদের আতঙ্কিত না হওয়ার পরামর্শ দিলেও মেট্রো স্টেশনগুলোকে শেল্টার ঘোষণা করার এই সিদ্ধান্ত প্রমাণ করে যে সরকার সবচেয়ে খারাপ পরিস্থিতির বা ওয়ার্স্ট কেস সিনারিওর জন্য প্রস্তুতি নিচ্ছে। বাবা মায়েরা তাদের সন্তানদের নিয়ে চিন্তিত এবং অনেকেই মেট্রো স্টেশনগুলোর অবস্থান এবং সেখানে পৌঁছানোর দ্রুততম রাস্তাগুলো চিনে রাখছেন। তেহরানের ব্যস্ত রাস্তাগুলোর নিচে এই সুড়ঙ্গগুলো এখন নীরব সাক্ষী হয়ে আছে এক আসন্ন প্রলয়ের, যেখানে হাজার হাজার মানুষ হয়তো তাদের জীবনের সবচেয়ে কঠিন রাতগুলো কাটাবেন। যুদ্ধের এই প্রস্তুতি আমাদের মনে করিয়ে দেয় যে আধুনিক সভ্যতা কতটা ঠুনকো, যেখানে মুহূর্তের মধ্যে আমাদের সাজানো জীবন মাটির নিচে আশ্রয় নিতে বাধ্য হয়। এই ধরনের পরিস্থিতি তৈরি হলে মানসিকভাবে মানুষ কতটা ভেঙে পড়ে তা আমরা কল্পনাও করতে পারব না। তেহরানের মেট্রো স্টেশনগুলো এখন কেবল ট্রেন চলাচলের জায়গা নয়, বরং হয়ে উঠেছে জীবনের নিরাপত্তা বলয়। আর এই খবরটি আন্তর্জাতিক গণমাধ্যমে শিরোনাম হওয়ার পর থেকেই বিশ্ববাসী বুঝতে পারছে যে ইরান এবং ইসরায়েলের সংঘাত আর কেবল কথার লড়াইয়ে সীমাবদ্ধ নেই।